এরম আগেও আমায় মেরেছে।
তোর বর ঘুষ দিয়ে চাকরি পাইছে?
হ্যাঁ পাইছে তো কি
ঘুষ দিয়ে চাকরি পাইছে কি? না, আগের কথাটা ঘুষ দিয়ে
সম্পত্তির লোভ বন্ধু, দারুণ মজা। আর এইভাবে শেষ হয় ভাই বোনদের সম্পর্ক হাজার হাজার।
চাকরি পায় না।
আমার বর ঘুষ দিয়ে চাকরি পাইছে, অনেকেই পায়, তো কি হয়েছে?
কিছু হয় না তো?
না, কিছু হয় না।
দিদি দিচ্ছে ভাইয়ের দোষ, ভাই দিচ্ছে দিদির দোষ।
মস্ত জোক মারা রে, ইয়া হাস রে হালকা হাস।
দেখো বন্ধু, এটা কতটা সত্যি সেটা কেউ জানি না।
রুকো যারা, সবার করো।
ঠিক আছে তো? হ্যাঁ, যদি সত্যি হয়ে থাকে তাহলে এটা করা ঠিক নয়। আর যদি এটা মিথ্যে হয়, মানে প্র্যাঙ্ক তো হয়তো দেখা গেল শেষমেশ বলে দিল প্র্যাঙ্ক ভিডিও ছিল।
তো এনার বর ঘুষ দিয়ে চাকরি পেয়েছে, আর এটা কন্টিনিউ কেসও চলছে। এরপরে এনার বরের ফটোটা আমি অ্যাড করছি, এটা হচ্ছে এনার বর। P F P F P F P F.
এই জন্যই বলে সব বিষয়ে করতে নেই প্র্যাঙ্ক, যেখানে সেখানে খেয়ে যায় ঝাড়ের বাঁশ ব্যাং ব্যাং। আমরা আবাল বাড়া দেখছি তাই চোখ খুলে, আমরা আবাল বাড়া দেখছি তাই চোখ খুলে, একটু খোঁজ নিয়ে দেখো ডলার কামাচ্ছে খুলে খুলে।
বাত তো সহি হ্যায়।
তো হ্যালো গাইস, তো এর আসল সত্যিটা কি যদি কেউ জেনে থাকো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তাহলে আজকে যাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.
আমি আমার বাড়িতে গেছি, আর সেই আমার বাড়িতে যাওয়াটা যে এত বড় অপরাধ আমি নিজেও ভাবতে পারিনি।
খতম, bye bye, tata, good bye, Gaya.